আমরা এখানে মূল অঙ্ক করানোর আগে তোমাদেরকে সহগ জিনিসটা বুঝিয়ে দিচ্ছি। যেমন ফাইভ এ বি, আমি যদি বলি যে এখানে এ বি এর সহগ কত, এ বি এর সহগ মানে এ বি এর সাথে সহগ বললে বুঝবা যে সাংখ্যিক সহগকে বোঝাচ্ছে। সহগ বলতে কি বললে কাকে বোঝাচ্ছে? সাংখ্যিক সহগকে বোঝাচ্ছে। তার মানে এখানে বোঝাচ্ছে যে এ বি এর সহগ কত মানে বোঝাচ্ছে যে এ বি এর সাথে কোন সংখ্যাটি গুণ করা আছে, Five, মানে এ বি এর পাঁচ গুণ, তার মানে ফাইভ গুণ না, তাহলে এ বি এর সহগ কত?
Five.
ফাইভ। আরেকটা বিষয় আছে, যদি বলে যে আক্ষরিক সহগ কত, আক্ষরিক সহগ, আক্ষরিক সহগ বললে তখন এরকম হবে, ধরো এক্স ওয়াই এর আক্ষরিক সহগ। এখন যদি বলে ওয়াই এর আক্ষরিক সহগ কত, মানে ওয়াই এর সাথে কোন অক্ষরটা গুণ আকারে আছে, গুণ করা আছে কি এক্স, তার মানে ওয়াই এর আক্ষরিক সহগ এক্স। আবার যদি বলে যে এক্স এর আক্ষরিক সহগ কত, তাহলে কি হবে ওয়াই। কথা বুঝছেন এবার? এখন আমরা একটা একটা করে প্রশ্ন সমাধান করব। সিক্স বি, তাহলে এখানে কয়টা পদ? একটা পদ। বলছে প্রত্যেক পদের সহগ নির্ণয় করে, এখানে কয়টা পদ? একটা পদ, সেটা হচ্ছে সিক্স বি। তাহলে এখানে বি এর সহগ কত লেখেন, বি এর শুধু সহগ বলছে তো, সহগ বলতে সাংখ্যিক সহগটাকে বোঝায় সিক্স। এবার দেখেন দুই নম্বর প্রশ্ন বলছে যে এক্স ওয়াই, বলেন তো এখানে এক্স ওয়াই সহগ কত?
Eight.
জি না, সহগ বলছে সাংখ্যিক সহগ, এক্স তো হলো অক্ষর, সেটা তো আক্ষরিক সহগ হয়ে যাচ্ছে। এখানে এক্স ওয়াই এর সহগ কত?
Zero.
জি না, দেখেন কেউ বলছেন জিরো, যদি এক্স ওয়াই এর সাথে আমি যদি জিরো যদি গুণ দিই তাহলে গুণফল হবে জিরো, তাহলে কি গুণফল কি এক্স ওয়াই হয়?
Zero.
তাহলে কোনো সংখ্যা না থাকলে এখানে কত ধরে নিতে হয়? ওয়ান। স্যার ওয়ান বলতে কি কোনো সংখ্যা আছে নাকি? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, স্যার ওয়ান বলতে কোনো সংখ্যা নাই, সংখ্যাটা হবে কি ওয়ান। তাহলে এখানে এক্স ওয়াই সহগ কত? ওয়ান। কোনো কিছু না থাকলে আমরা কি ধরে নিব? ওয়ান ধরে নিব। মনে থাকবে নি কতক্ষণ? দেখিও কি সুন্দর মতো বলতে সারা জীবন মনে থাকবে, কিন্তু এখান থেকে বাইরে হলে সবাই ভুলে যাও। এটা কি ঠিক নেই? ভুলে যাওয়া কি উচিত? রাহিম হাসির লগে বাইরে চলে গেছে পড়া না, এটা হচ্ছে না পড়া কি জীবাণু নাকি? এটা হচ্ছে মনে রাখতে হবে, ঠিক আছে? শুনেন এরপরে কি আছে প্রশ্ন হচ্ছে তিন নম্বরটা দেখেন, আমরা একটা একটা সবগুলো করে দিব। এখানে সেভেন এ বি, এখানে আমরা কি লিখবো বলেন তো? সাথে ভেরি গুড, এই তো পারছেন আপনারা, এ বি এর সহগ সেভেন। তারপরে দেখেন চার নঙ্গে কি আছে, চার নং হচ্ছে two x plus five A B. এখন বুঝেন এখানে কয়টা পদ আছে? দুটো। বলছে প্রত্যেকটা পদ। আমরা প্রথম পদটা লিখি আগে, এক্স এর সহগ
টু
টু আর আর এ বি এর সহগ,
A B সহ ফাইভ
মানে হচ্ছে যতগুলো পদ থাকে প্রত্যেকটা পদেরটা লিখতে হবে। এ বি এর সহগ কত?
ফাইভ।
ফাইভ। বুঝতে পারছেন? একসাথে আমরা সবগুলো লিখে ফেলি। তারপরে দেখেন পাঁচ নং, পাঁচ নংটা আপনারা পারবেন। এই আমাকে কেউ একজন বলবেন এখানে আমি কি লিখবো? কে বলবেন? নিলয় বলেন। নিলয়, আচ্ছা নাইম পরে, আগে নিলয় বলেন এখানে কি লিখবো? এখানে কয়টা পদ নিলয় বলো তো? একটা পদ। এখানে একটু আগে পদ বুঝাইছি না, বলছেন না সারা জীবন মনে থাকবো, একটু পরে তো ভুলে গেলেন। বাকিরা বলেন তো কয়টা পদ? মাশাআল্লাহ সবাই পড়ছে, আপনি পারেন না শুধু। শোনেন এখানে প্লাস চিহ্ন আছে না নিলয়?
জি
এই যে তুমি কেন পড়ো না জানো? পড়ানোর সময় তুমি দুষ্টুমি করো। এখানে থেকে শুরু, এখানে প্লাস চিহ্ন আছে না? তাহলে এখান থেকে এখান পর্যন্ত একটা পদ, আবার এখান থেকে এখান পর্যন্ত একটা পদ, তাহলে এখানে কয়টা পদ হয়? দুইটা পদ হয়। তো আমরা দেখেন এখানে প্রথম পদ কি আছে? এক্স। তাহলে এখানে এক্স এর সহগ আমরা কি লিখবো?
সহ টু
এক্স এর সহগ, মাশাআল্লাহ, এই তো দেখছেন নি?
টু
আমরা আমরা আগে যখন প্রাইমারি স্কুলে উঠতাম মনে হইতো ইংরেজি অঙ্ক অঙ্কি কঠিন, কেন সহজ না এগুলা? এগুলো আসলেই সহজ। তাহলে ওয়াই এর সহগ কত?
এক এক
ওয়াই সহগ এইট। আচ্ছা যদি মাইনাস থাকে তখন কিন্তু আমরা মাইনাস এইট লিখতে হবে। প্লাস থাকলে এই যে এখানে প্লাস এইট মানে হচ্ছে এখানে শুধু এইট মানে প্লাস এইট কেই বোঝায়, এজন্য প্লাসটা আমরা লিখি না, কিন্তু মাইনাস থাকলে সেটা লিখতে হবে। ঋণাত্মক সংখ্যার ক্ষেত্রে মাইনাস চিহ্নটা দিতেই হবে। এরপরে ছয় নং প্রশ্নটা কি? ছয় নং প্রশ্ন হচ্ছে fourteen Y minus four Z. আচ্ছা এখানে বলেন তো, এখানে এই নিলয় এবার বলেন এখানে কয়টা পদ? কয়টা পদ এখানে?
স্যার এই কা করেছে
রাফি উত্তর বলে দিলে হবে না, এখান থেকে শুরু এখানে শেষ না, একটা পদ, আবার মাইনাস, মানে প্লাস চিহ্ন থাকুক অথবা মাইনাস চিহ্ন থাকুক সেখান পর্যন্ত একটা পদ হিসাব করা হয়।
জি
তাহলে আমি এখান থেকে শুরু করলাম, এই পদটা কিভাবে হিসাব করবো? শুরু করে এখানে মাইনাস আছে, তার মানে এখান থেকে এখান পর্যন্ত একটা পদ, আবার এখান থেকে শুরু করে শেষ পর্যন্ত একটা পদ, তাহলে কয়টা পদ?
দুইটা।
নিলয় বলো এই পদের চলক কি? যে অক্ষরগুলো থাকে এগুলোকে চলক বলে, যেমন এখানে চলক কি? ওয়াই, তাহলে ওয়াই সহগ কত এখানে? চোদ্দ, মানে ফোরটিন। তাহলে আমরা কি লিখবো? ওয়াই এর সহগ ফোরটিন। আমাকে সামাদ বলেন জেড এর সহগ কত? নাইম বলেন জেড এর সহগ কত?
Minus four
Very good, minus four. শুধু ফোর বললে কি হবে রাহিব? হবে নি না, কি বলতে হবে?
minus four
minus থাকলে সেটা উল্লেখ করতে হবে, মনে থাকবে?
জি
মাজেদ মিয়া মনে থাকবো নি?
জি।
মাইনাস থাকলে কি বলতে হবে?
Minus four.
Minus, না ভুলে যাবেন?
Four.
কজি কে ভুলে যাবো? প্রান্ত নি? I high রে প্রান্ত। আচ্ছা শুনেন, আচ্ছা শুনেন, এই যে আরেকটা জিনিস দেখেন, এই নঙের শেষটা minus half, sorry minus half কি এক্স ওয়াই, তাহলে এখানে এক্স ওয়াই সব কি হবে বলেন তো? এক্স ওয়াই সহগ কি one half two minus one by two, মানে ওয়ান বাই টু মানে হাফ আর কি, বুঝছেন? মাইনাস ওয়ান বাই টু, মাইনাসটা উল্লেখ করতে হবে।
জি।
এবার বলেন এখানে কে কোনটা বুঝেন নাই? কারো কোনো প্রশ্ন আছে এখানে? জি বলেন, কে বলতে চাইছিলেন? বলেন, প্রশ্ন থাকলে বলেন। নাই না? বুঝছেন তো? নিজে নিজে লিখতে পারবেন? বই থেকে দেখি প্রশ্ন লেখেন তো একটু। আমরা এতক্ষণ সহগ করেছি না? সহগের বেলা হচ্ছে কি সাংখ্যিক সহগ বলতে পারে, আক্ষরিক সহগ বলতে পারে। এখন যেটা করাবো সেটা কি হবে? এখন যেটা করাবো সেটা হচ্ছে আক্ষরিক সহগেরটা করাবো। দেখেন পাঁচের খ নং। আরেকটা জিনিস বলি, খ নং প্রশ্ন কি বলছে? এক্স এর আক্ষরিক সহগ নির্ণয় করো। এক্স এর আক্ষরিক সহগ, প্রথম পদটা দেখেন। আচ্ছা এক্স মানে কি বোঝায়? এক্স মানে বোঝা যায় এক্স এর এক গুণ, মানে এর সাথে এক্স গুণ, ঠিক আছে নি? তাহলে এখানে এক্স এর আক্ষরিক সহগ মানে এক্স এর সাথে কোন অক্ষরটা গুণ আকারে আছে বলেন তো? গুণন আকারে কোন অক্ষরটা আছে এক্স এর সাথে? এ। তাহলে এখানে এক্স এর আক্ষরিক সহগ কত?
এ।
এক্স এর আক্ষরিক কেউ লিখবেন না এখন, আগে বুঝবেন।
আক্ষরিক সহগ এ।
এ। তাহলে আক্ষরিক মানে হচ্ছে এক্স এর সাথে কোন চলকটা গুণ আকারে আছে। যেমন আরেকটা প্রশ্ন দেখি আমরা এখানে, X plus X plus three, এখানে বলছে শুধুমাত্র এক্স এর আক্ষরিক সহগ, তাহলে থ্রিটা কি আসবে? না, থ্রি লিখবোই না। এক্স আছে কোন পদে? এই পদ আছে, তাহলে যে পদে এক্স আছে শুধু ওই পদটা লিখবো। তাহলে লিখবো যে এক্স এর আক্ষরিক সহগ কত? রাইট, আক্ষরিক সহগ।
এ।
দ্বিতীয় পদ লিখুন নাকি? দ্বিতীয় পদ কি লিখবো আমরা? না, দ্বিতীয় পদ আমরা লিখবো না। কেন লিখবো না? কারণ এখানে আমার থ্রির সাথে কি নাই? এক্স নাই। পরেরটা দেখেন, তিন নং প্রশ্ন, X plus B Z, X plus কি?
বি।
দেখেন এক্স এর আক্ষরিক সহগ কত?
এ। আক্ষরিক সহগ জেড
এক্স এর আক্ষরিক সহগ, এক্স এর আক্ষরিক সহগ এ, দ্বিতীয় পদ হচ্ছে বি জেড। এখানে কি এক্স আছে?
জি না।
তাহলে এটা আর লেখা লাগবে না, এখানে এটা লেখা লাগবে না, শুধুমাত্র যে পদে এক্স আছে ওই পদেরটা লিখবো।
লাগবে।
এই শেষেরটা দেখেন, এখানে এক্স এর আক্ষরিক সহগ কত? শুনুন, যখন আক্ষরিক বলবে তখন চলকটাই হবে শুধু সহগ, আর যখন আক্ষরিক না বলে শুধু সহগ বলবে তখন বুঝবেন যে সাংখ্যিক সহগের কথা বলছে, মানে যে সংখ্যাটা যেই সংখ্যাটা সহগ আকারে আছে ওই সংখ্যাটার কথা বলতেছে। বুঝতে পারছেন? তা না মনোযোগ দাও না কেন? লিখবা না, লেখা বন্ধ। আমি যখন লিখতে বলবো তখন লিখবে, এখন বোঝানোর সময় যদি লেখো তাহলে আর বুঝবাটা কি? তো আমি বোঝানো দরকার আছে আর বলেন নাই। এক্স এর আক্ষরিক সহগ, এই এক্স এর আক্ষরিক সহগ, এক্স এর সাথে কি কি গুণ আছে? পি আর ওয়াই, তার মানে এক্স এর আক্ষরিক সহগ হচ্ছে পি ওয়াই। কি? P Y. বুঝতে পারছেন এবার? তাহলে আমি আরো কয়েকটা প্রশ্ন জিজ্ঞেস করি। বি এক্স ওয়াই, এখানে এক্স এর আক্ষরিক সহগ কি?
B Y.
B Y. এখানে এক্স এর আক্ষরিক সহগ কত? জে না, থ্রি কি অক্ষর নাকি? থ্রি হচ্ছে হচ্ছে সংখ্যা, তাহলে শুধুমাত্র জেড, শুধুমাত্র কি? তাহলে এক্স এর আক্ষরিক সহগ কি মনে থাকবে?
জি।
এটা লিখলে আমাদের পাঁচ নং শেষ। তাহলে সবাই লেখেন। কারো কোনো প্রশ্ন আছে কিনা আবার জিজ্ঞেস করতেছি, থাকলে বলেন। নাই তো? ঠিক আছে, লেখেন।